ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে নাকি হবে না, এই নিয়ে দেশের মানুষের মধ্যে নানা জল্পনা কল্পনা রয়েছে। রাজনৈতিক দলগুলো এবং সরকারের ভিতরেও রয়েছে নানা ধোঁয়াশা। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তাহলে তফসিল ঘোষণা হবে কবে? এই প্রশ্নটি সবার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। এবার নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার ১০ দিনের মধ্যে নির্বাচন কমিশনে পর্যবেক্ষকদের তালিকা দাখিল করতে হবে। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশীয় পর্যবেক্ষক সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে দিনব্যাপী সংলাপে বসেছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার ২৫ নভেম্বর সকাল ১০:৩০টায় নির্বাচন ভবনে এই সংলাপ শুরু হয়। সংলাপের বক্তব্যে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ কথা বলেন। এছাড়া নির্বাচন পর্যবেক্ষণের জন্য যাদের নিয়োগ দেওয়া হবে, তারা যেন রাজনীতি ও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না থাকেন, সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. Mohammad Sanaullah বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হবে ২০২৬ সালে। এর ব্যত্যয় যে করতে চাইবে তাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। আগামী সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে, ভোটার উপস্থিতি বেশি হবে। উদ্বোধনী বক্তব্যে প্রধান সিইসি AMM Nasiruddin পর্যবেক্ষকদের ইসির সহযোগী হিসেবে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, ভালো নির্বাচন আয়োজন আমাদের দায়িত্ব। সিইসি পর্যবেক্ষকদের ভোটের মাঠের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে সক্রিয় সহযোগিতা চেয়েছেন। পর্যবেক্ষক সংস্থাগুলোর প্রতি তিনি দুটি বিষয়ে বিশেষ গুরুত্বারোপ করেন। AMM Nasiruddin বলেন, নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো নির্বাচন কমিশনের সহযোগী। আমরা একটি সুস্থ, সুন্দর এবং বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে পর্যবেক্ষকদের চোখ দিয়েই পুরো নির্বাচন প্রক্রিয়াটি দেখতে চাই। একই সঙ্গে সংস্থাগুলোর নিয়োগ করা মাঠকর্মীরা যেন কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে বা প্রচারণায় যুক্ত না হন, সে বিষয়ে কঠোর নির্দেশনা দেন তিনি। সিইসি বলেন, আমরা জাতিকে ওয়াদা দিয়েছি, সুস্থ, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে। এটা ইলেকশন কমিশনের একার পক্ষে সম্ভব নয়। সবাইকে মিলে এই জাতীয় দায়িত্বটা পালন করতে হবে।
উপস্থিত প্রায় 40টি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের উদ্দেশ্যে সিইসি বলেন, আপনারা দেখলাম যে এখানে অনেক পুরনো সংস্থা আছেন যারা অতীতে ইলেকশনে দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না। আমি সবসময় সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে। এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে চাই। AMM Nasiruddin আরও বলেন, এই ইলেকশনে আমাদের নিজস্ব সুপারভাইজারি মেকানিজম থাকবে, অফিসিয়াল মেকানিজম থাকবে, কিন্তু আপনাদের চোখ দিয়েও আমরা এই ইলেকশনটাকে দেখতে চাই। কারণ আপনাদের চোখ যদি পক্ষপাত দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশন দেখাটাও কিন্তু সঠিক হবে না। সিইসি বলেন, তার সিসি ক্যামেরা হল পর্যবেক্ষক এবং সাংবাদিক। তিনি আরও বলেন, যারা নতুন পর্যবেক্ষক সংস্থা তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে হবে। আমরা এবার পর্যবেক্ষকের বয়স 21-এ নামিয়ে নিয়ে এসেছি।